যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, জানিয়ে বিভিন্ন মহলে শুরু হয় আলোচনা। আসলেই কি ট্রাম্প শেখ হাসিনাকে নিয়ে এমন মন্তব্য করেছেন, নাকি এর পুরোটাই মিথ্যা? এ নিয়ে কি বলছে আন্তর্জাতিক গণমাধ্যম, জানাচ্ছেন এস আই রাজ।
গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তীব্র তোপের সামনে পড়ে দেশ ত্যাগ করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কোনো দেশে স্থান না পেলেও শেষ পর্যন্ত ভারত আশ্রয় দেয় তাকে। সম্প্রতি বিশ জানুয়ারি ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ পর্ব শেষ হওয়ার মধ্য দিয়ে আবারও বাংলাদেশে প্রত্যাবর্তনের প্রবল সম্ভাবনা দেখছেন শেখ হাসিনা। এদিকে ট্রাম্প ক্ষমতায় আসার পরই বাংলাদেশে অবস্থানরত দেশটির রাষ্ট্রদূত মার্সিয়া বার্নিকাটকে বরখাস্ত করেন ট্রাম্প। এদিকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। শেখ হাসিনা প্রত্যাবর্তন সহ সংখ্যালঘু প্রসঙ্গে কথা বলেন জয়শঙ্কর। জয়শঙ্কর জানায়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের বিপরীতে নির্ভরযোগ্য কোনো প্রমাণ বা নথি দেখাতে ব্যর্থ ইউনূস সরকার। যদি প্রমাণ দেখাতে না পারে তাহলে শেখ হাসিনাকেই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে ধরে নেবে যুক্তরাষ্ট্র।